আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। যেসব বেডা বেডি আঁর কমেন্ট বক্সত আইয়েরে হয় দে, "তুত্তে আর হনো হাম নাই, তুত্তে আর হনো হাম নাই", ওইসব আজাইরা বেডা বেডির উদ্দেশ্যে কিন্তু আজিয়ে ব্লগ ইবে গরির, কারণ ইতারাত্তে তো হনো হাম নাই দে, ইতারা মোবাইল লইয়েরে আরেকজনরে মানে হুঁচা গুতো মারিয়েরে কমেন্টস গরিবো সব সময়, কারণ ইতারার হামই যে মোবাইল লইয়েরে হুঁচা গুতো মারন, ইতারাত্তে হনো হাম নাই। তই ওইসব বেডা বেডি রেডি অই যগো, তোঁয়ারা আজিয়ে চঅ, আঁই শুধু সকালত্তুন দুইজ্জে ফইজ্জন্ত কি হাম হরস গরি, ইনর ভিডিও গরির, ফুরো দিনর গইত্তাম যাইলে তো তোঁয়ারা বেঁহোশ অই যাইবে গো। বুইজ্জো না? তই ফজরর এই হাম অইলো দে আঁত্তে কি রুটি বানন, এন্ডে আঁই সুন্দর গরি গরিয়েরে রুটি বানাই লইর, যেইল্লা অর ইল্লা আর কি, বেশি সুন্দর ন অইলেও কিছু গরনর নাই। তই আঁই কিছু রুটি কিন্তু ফ্রিজত রাই দিবাল্লাই স্টোরও গরি ফেলাই, এই যে ইয়ত বেশ গরি বানাই ফেলাই আর কি, প্রতিদিন সকালে উডিয়েরে একে হাম গইত্তাম ভালা ন লাই। তই রুটি বানানোর পরে এই যে হদিগ্গিন ধুয়া ফালা অইয়ে দেইক্কো না, ইন শুধু সকালত ধুয়া ফালা, রাতিয়ের গিন তো রাতিয়ে গরি ফেলাই, রাতিয়ের ইন উদ্দো যদি জমাই রাখতাম তইলে এন্ডে ফার অই যাইতো গো, বুইজ্জো না? তই চাইলো, হাম হরস গরি কি গরি না, হাম হরস বিয়াগ্গিন গরিয়েরও আরো এক্সট্রা হাম গরি দি তোঁয়ারাত্তুন বেশি কি হাম জানো না? এই যে ভিডিও বানান, এসব হাম হরজর ভিতরেও যে ভিডিও বানাই, ইয়েনও বউত বড় ব্যাপার, কারণ তোঁয়ারা গরদে রেগুলার হাম, আঁরা আরো এক্সট্রা হাম গরি দি কি। এই যে ভিডিও বানাই আর তোঁয়ারা সুন্দর সুন্দর কমেন্টস গরদে ন না, হুঁচা গুতো মারিয়েরে, তোঁয়ারারে সুযোগ গরি দি দিন এইসব ভিডিও বানাই বানাইয়েরে। যাই হোক, ধুয়া ফালা শেষ গরিয়েরে আঁই এহন ফ্রিজত্তুন মাছ বাইর গরির, ইন ভিজিবাল্লাই ভিজাই দির, ভিজাই দিতে দিতে ইন্দি আঁই অন্যান্য হাম ইন গরি লইর। এহন আঁই আইস্যি দি ঘর ঝাড়ু দিবাল্লাই, ঘর মুছন, ঘর ঝাড়ন, ঘর ঝাড়ু দিয়ন, মানে হামর শেষ আছে না? উগ্গো মাইয়াফুয়ারে তোঁয়ারা কিল্লাই আন্ডার এস্টিমেট গরো, আঁই ন বুঝি। ইন্দি এহন সিদ্ধ ফানি ঢুগর বোতলত, ফানি ইন সিদ্ধ গরিবাল্লাই হালিয়ে দি ফেলাই, ইন সিদ্ধ অইয়ে ঠান্ডা অই গেইয়ে গো। ফানি বোতলত ঢুকনর ফরে কিন্তু আঁই ইন্দি রান্নার প্রিপারেশন লই ফেলাই, বেগ্গিন একদম ধুই ধাই ফরিষ্কার গরি লই ফেলাই। তো ইন কিন্তু 2 দিন আগরই ব্লগ, এহনই ছাড়ির আর কি। তো এই শাক ইন কিভাবে সিদ্ধ গরি অনরা জানন, নতুন গরি হনর কিছু নাই। প্রথমে রসুনরে এক্কানা কি এই বাদামি কালার গরিয়েরে তারপর শাক ইন the দি। আর শাক এক্কানা আঁই বেশি সিদ্ধ ন গরি, এক্কানা কালার তাহে দিল্লে রাহি আর কি, সবুজ সবুজ। শাক রাঁধনর ফরে এহন আঁই লইট্টা মাছ রাঁধিবাল্লাই চলি আইস্যি। অবুক, লইট্টা মাছর যে দাম অইয়ে 300 টিঁয়া বলে কেজি। যাই হোক, এহন লইট্টা মাছর লই যা যা দিয়ন ফরে বিয়াগ্গিন দিয়েরে মরিচ টরিচ হসাইয়েরে আঁই লইট্টা মাছ ইন the দি। লইট্টা মাছ ইনরে এক্কানা সুন্দর গরিয়েরে কি মিক্স টিক্স গরি ফেলাই। মিক্স গরনর ফরে ইনরে সিদ্ধ দি এক্কানা গরিয়েরে, সিদ্ধ অনর ফরে লইট্টা মাছ দিতে বেশিক্ষণ ন লাগে।
এহন কাঁচামরিচ ধইন্যা পাতা দিয়েরে আঁই নামাই ফেলাই। তারপর জোহরর নামাজ ফইজ্জি, অবশ্য নামাজ ফরি ফেলাই। এহন তসবি গনি। তোঁয়ারা হইবে দে নামাজর সময় ভিডিও দের, তোঁয়ারা হদে আঁই নামাজ হালাম ন ফরি, এতল্লাই দেহাই দেরি, দেহাইলে হয়দে দেহকা, ন দেহাইলে হয়দে ন দেহকা, এতল্লাই দেহাই, নতুলি ন দেহাইতাম। তই আঁর হাজবেন্ড আইস্যে, আঁর হাজবেন্ডরে ভাত টাত দি ফেলাই। ইন কিন্তু মাত্র সকালত্তুন দুইজ্জে ফইজ্জন্ত যা যা গইজ্জি, এন্ডের ভিতরেও বউত হাম গইজ্জি, ইন বেগ্গিন ক্লিপ তো লন সম্ভব ন অয়, তারপরও যেদ্দুর লই এদ্দুর আর কি। এহন রাইত ফইজ্জন্ত হদিগ্গিন হাম গরি উগ্গো মাইয়াফুয়ায় চিন্তা গরো। তো এই আজাইরা হতা ইন হইতে ন আইস্যো, তোঁয়ার আর হনো হাম নাই দে না, ফালতু হতা ইন হইয়েরে হনো লাভ নাই। তো আঁর ব্লগ ইবা এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।